ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন, আপনারা অবশ্যই আমাদের Health Shop চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আপনারা আমাদের প্রোডাক্টগুলোর রিভিউগুলো ভালোভাবে দেখে শুনে বুঝে অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের। আমি প্রোডাক্ট তিনটে রিভিউ করব। এগুলো হলো মানে তিনটা তিন ডিজাইনের কন্ডম, তিনটাই লাভটয় ব্র্যান্ডের। অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। একটি হলো প্লেন লাভটয়, যেটা উপরে রক রক রয়েছে। আর একটা হলো লক লাভটয়, এটা দেখতে পাচ্ছেন, এটার করে অন্ধকোষ আটকানোর একটা লক রয়েছে, এই যে অন্ধকোষ আটকানোর একটা লক রয়েছে, এটা লক লাভটয় বলে। আর এটাও লাভটয় ব্র্যান্ডের একটা কন্ডম, যেটার উপরে ডট ডট, মানে একটু খাঁজ কাটা ডট ডট রয়েছে। তো তিনটি তিন ডিজাইনের, আপনারা যে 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 ডিজাইনটি চান অবশ্যই অবশ্যই আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, প্রোডাক্ট আপনারা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কার্যকারিতা এক। প্রত্যেকটা প্রোডাক্টের যে কোনো একটা প্রোডাক্টের নিলেই আপনারা দেখা যায় যে আপনাদের যৌন জীবনকে আনন্দিত করতে পারবেন। কীভাবে আনন্দিত করবেন আমি বলে দিচ্ছি। দেখা যায় এই প্রোডাক্টটি দেখেন উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, আবার সামনে বাড়তি অংশ রয়েছে। তো যাদের দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে, দেখা যায় যাদের মানে লিঙ্গ মানে উত্থানের সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, বা দেখা যায় যাদের 1 মিনিটে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, এরকম অনেকের আছে যে বিভিন্ন সময় দ্রুত বীর্যপাত হয়ে যায়। আপনারা আপনাদের সহবাসে গেলে পার্টনারকে ফুলি স্যাটিসফাইড করতে পারেন না, আপনারা পার্টনারের কাছে লজ্জা বোধ করেন। তো যারা পার্ট টাইম medicine খান, তারা কিন্তু তাদের শরীরের জন্য অনেক ক্ষতি করছে। তো যারা পার্ট টাইম medicine না খেয়ে সহবাসে লং টাইম পেতে চান, তারা অবশ্যই আমাদের এই কন্ডমগুলো ইউজ করবেন। দেখেন, এই কন্ডমগুলোর যে কোনো একটি ইউজ করবেন। এই কন্ডমগুলো দেখা যায় আপনি ইউজ করলে আপনার পেনিসের উপর পরে যখন সহবাস করবেন, তখন আপনার ছোটো পেনিসটি বড় মোটা হয়ে যাবে সামনের দিক থেকে বাড়তি অংশ থাকায়। আবার আপনি সহবাসে লং টাইম পাবেন, দেখা যায় 30 থেকে 40 মিনিট বা 50 মিনিট সহবাসে পাবেন। তো দেখা যায় আপনি লং টাইম সহবাস করতে পারবেন এই কন্ডমটির মাধ্যমে। এই কন্ডমটি যখন আপনি আপনার পেনিসের উপর পরে নেবেন, আপনার সহবাসের সময় অনেক বেড়ে যাবে, অনেক। আপনার পার্টনার দেখা যায় হাঁপিয়ে যাবে, কিন্তু আপনার বীর্যপাত হবে না। আর আপনি যদি আপনার পার্টনারকে সহবাসে হারাতে চান, বিছানায় যদি আপনি ঝড় তুলতে চান, অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো একটি অর্ডার করে নেবেন এবং সহবাসের আগে অবশ্যই এই কন্ডমটি পরে পার্টনারকে সাথে সহবাসে লিপ্ত হবেন। তাহলে দেখা যায় যে আপনি টানা 40 থেকে 50 মিনিট সহবাস করতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলোর একটি প্রোডাক্ট 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন, কারণ এগুলো ইউজ করার পর ওয়াশ করে রেখে দিতে পারবেন। আর এগুলো দেখেন 3 মিলিমিটার পুরু এগুলো আর খুবই হাই কোয়ালিটি একটা সিলিকনের প্রোডাক্ট। একদম পেনিসের উপর যখন আপনি পরবেন, আপনার পার্টনার বুঝতেই পারবেন না যে আপনি পেনিসের উপর কিছু একটা পরে আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যে কোনো একটি অর্ডার করতে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।